এই ট্রায়ালে আমাদের ইউথ টিম, আমাদের রিলায়েন্স ফাউন্ডেশন লিগে যে আন্ডার টোয়েন্টি টু টিমের প্লেয়ার এখান থেকে সিলেক্ট করা হবে, আন্ডার সেভেন্টিন, আন্ডার নাইনটিন।
কিন্তু কি উদ্দেশ্য?
এখান থেকে বাঙালি ছেলে সব, আমাদের ক্লাবের যে পেজে যে ট্রায়ালের যে অ্যাড দেওয়া হয়েছিল সেখানে শুধু বাংলার ছেলেরা আসতে পারবে। সেই বাঙালিরা, বাঙালি শুনো না, বাংলার যারা খেলোয়াড় তারা খেলতে, সারা বাংলা থেকে।
মানে সারা বাংলা থেকে প্লেয়ার তো কতজন এসছে?
সে দার্জিলিং থেকে এসছে প্লেয়ার, চার হাজার আটশো খেলোয়াড় এসছে।
আচ্ছা, আর ট্রায়ালটা কতদিন চলবে আর?
সেখানে ছাব্বিশ তারিখ অবধি চলবে। এ আন্ডার আমাদের আন্ডার টোয়েন্টি টু লিগ খেলতে পারে, সে আগামী দিনে কলকাতা লিগ খেলতে পারে এবং সে যদি আরও ভালো খেলে আগামী দিনে ISL খেলতে পারে এই মোহামেডান জার্সিতে।
তো এই
কেন তার আমরা সারা বাংলার ট্যালেন্টকে ডেকেছি। চার হাজার, এত উৎসাহ মানুষের, চার হাজার আটশোর ওপর আমাদের খেলোয়াড়রা এসছে। আরও অনেক খেলোয়াড় আছে যারা রেজিস্ট্রেশন করতে পারেনি, বারবার আমাদের এসে রিকোয়েস্ট করছে সবাইকে, আমাদের টিম যারা এই ট্রায়ালটা অর্গানাইজ করেছে তাদের কাছে। এবং তার সাথে যেটা হচ্ছে যে আপনারা দেখবেন যে আমাদের ক্লাব থেকে এর মধ্যে সিদ্ধান্ত হয়েছে, আমাদের ববিদা, কামারদার, রাজুদা এরা বলেছে যে আমাদের আগামী দিনে আমাদের যে মেন টিমে পনেরো জনের বেশি বাঙালি খেলোয়াড় থাকবে।
মানে ISL টিমে, মানে ISL টিমে পনেরো জনের বেশি বাঙালি প্লেয়ার থাকবে।
একদম, হ্যাঁ, খেলোয়াড় থাকবে।
কিন্তু কম্পিট যদি ISL এর মতন টুর্নামেন্টে যেখানে অনেক কম্পিটিটিভ, সেখানে তোমরা কম্পিট করবে কি করে যদি সব ভূমিপুত্রের উপর রিলাই?
তো ভূমিপুত্র তো ভালো, ইসরাফিল দেওয়ান ভালো, জোয়েল ভালো, রবি হাসদা তো ISL এ ভালো খেলেছে, একটা গোল করলো, একটা অ্যাসিস্ট করলো। বাঙালি ছেলে খেলছে। আমাদের গোলকিপার যারা ছিল আমাদের এতে সুপার কাপের টিমে, শুভজিৎ এবং শুভদীপ, সেখানে বাঙালি ছেলে প্রচুর আছে, যদি তাকে সুযোগ দেওয়া হয় সে ভালো খেলবে। গত বছর চারজন খেলানোর পরে রবি হাসদা, ইসরাফিল দেওয়ানরা উঠে এসছে, তন্ময় দাসরা উঠে এসছে এবং সেই বাংলা সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হয়েছে এত বছর পরে। কেন এই খেলোয়াড়রা কলকাতা লিগে ভালো খেলায় তারা সিলেক্ট হয়েছে বাংলা দলের জন্যে এবং সেই বাংলা দলের হয়ে তারা দলকে জিতিয়েছে, বাংলাকে ভারত সেরা করেছে। সে তো আগামী দিনে আরও যত বাংলার ছেলেরা খেলবে আশা করব বাংলার ফুটবলের ভালো হবে।